আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে সংলাপে না ডাকা দলগুলোর ভোটে অংশ নিতে বাধা নেই। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং আলুর দাম কেজিতে বাড়লো 5 টাকা, এখনো বাড়তি পেঁয়াজ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ভিয়েতনামে ভয়াবহ বন্যায় নিহত 41। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং আগামী 3-4 কর্মদিবসের মধ্যে গণভোট আইন, আসিফ নজরুল। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। এরপর ইনকিলাব, ইনকিলাবের মেইন হেডিং ইউনূসের অধীনে নির্বাচন। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং যুক্তরাষ্ট্রে কঠোর অভিবাসন দমন, সাল্টে 2.5 শতাধিক গ্রেপ্তার। এরপরে Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং স্বাস্থ্যখাতে অনিয়ম অপচয়, হাসপাতালে নষ্ট হচ্ছে শত কোটি টাকার যন্ত্রপাতি। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং ফিরল তত্ত্বাবধায়ক কার্যকর চতুর্থ সংসদ থেকে। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং এক্সপ্রেসওয়ে রেলিং ভেঙে নিচের সড়কে গাড়ি, প্রাণ গেল এক পথচারীর। নেক্সট Shamokal, সমকালের মেইন হেডিং ওয়াশিংটনে সাক্ষাৎ আজ, বৈঠকে কি ট্রাম্প মামদানি সম্পর্কের বরফ গলবে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং সেনাকুঞ্জের সম্বর্ধনা অনুষ্ঠানে যাবেন খালেদা জিয়া। তবে এতক্ষণ শুনলেন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। সংলাপে না ডাকা দলগুলোর ভোটে অংশ নিতে বাধা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে 4 ধাপে 47টি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করছে নির্বাচন কমিশন। এখনো পর্যন্ত জাতীয় পার্টি জাপা সহ 7টি নিবন্ধিত রাজনৈতিক দলকে সংলাপে ডাকা হয়নি। তবে দলগুলোর নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অন্যদিকে ইসির সংলাপে অংশ নিয়ে জোটবদ্ধ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারা এবং নির্বাচনী প্রচারণায় পোস্টার না থাকায় তীব্র আপত্তি জানিয়েছে রাজনৈতিক দলগুলো। তারা বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো প্রকার আলাপ আলোচনা ছাড়াই এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ ইসির ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ ইত্তেফাককে বলেন, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের আলোকে জোটবদ্ধ প্রতীকে নির্বাচনের এবং পোস্টার ব্যবহারের বিধানটি তুলে দেওয়া হয়। কমিশনের গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনী প্রস্তাব সরকারের অনুমোদন সাপেক্ষে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলো আপত্তি জানিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেগুলো পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি আরও বলেন, যে দলগুলোকে এখনো সংলাপে ডাকা হয়নি তারা যদি ভোট দিতে পারেন তাহলে অবশ্যই নির্বাচনে প্রার্থী হতে পারবেন, প্রার্থী হতে কোনো বাধা নেই। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।